কলার গাছগুলোকে দুষ্কৃতী লোক আর কি এসে মানে এমনভাবে এগুলো ক্ষতিগ্রস্ত করছে, আসলে এটা বলার ভাষা রাখে না। মানুষের কোনো কাজে তাদের ক্ষতি না হয়, কারণ এতে ইহকালেও সে অশান্তিতে থাকবে এবং 100% তার পরকালেও অশান্তি হবে ইনশাল্লাহ।
আমাদের জানা মতে ওনাদের কোনো রাজনৈতিক কোনো দলের সঙ্গে জড়িত নাই।
রংপুর বিভাগের কাউনিয়ার ৫ নং বালাপাড়া ইউনিয়নের ৬ নং ওয়ার্ড বনগ্রামের জাকির হোসেনের ৩০০ থেকে ৫০০ কলাগাছ রাতের অন্ধকারে কেটে দিয়ে যায় দুর্বৃত্তরা। এর আনুমানিক বাজার মূল্য ক্ষতির ধরা হয়েছে ১৫ থেকে ৩০ হাজার টাকা। অপরদিকে অপরাধী বা দুর্বৃত্তদের বিচার চেয়ে জাকির হোসেন এলাকাবাসীরা জানান, আল্লাহ তাআলা যেন এর সঠিক উত্তম বিচার করেন। এরকম নিরীহ মানুষের রাতের অন্ধকারে এমন ক্ষতি আল্লাহ তাআলা কখনো সহ্য করবে না। জাকির হোসেনের এই দুর্বৃত্তদের হামলার প্রতিবাদ জানিয়ে এলাকাবাসীরা বলেন,
আসলে মূলত এখানে ৩০০ কলার গাছ রোপণ করা হয়েছে, সেটা পরশু দিন।
জি। জি।
কিন্তু গতকালকেও আমরা দেখছি যে কলার গাছগুলো সবগুলো ঠিক ছিল, কিন্তু হয়তোবা রাত ২টা ৩টার পরবর্তীতে আজকে সকালে যেটা মানে পর্যবেক্ষণ করে দেখা গেল যে কলার গাছগুলোকে দুষ্কৃতী লোক আর কি এসে মানে এমনভাবে এগুলো ক্ষতিগ্রস্ত করছে, আসলে এটা বলার ভাষা রাখে না।
জি। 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 জি।
৩০০ গাছ আসলে বাজার মূল্য বলতে শুধু গাছ না, এখানে তো দেখা যায় চাষ করা আরও ইত্যাদি অনেক খরচ হয়েছে।
জি।
অ্যামালগেট খরচ দেখা যায় যে ১৫-২০ হাজার মোটামুটি একটা ক্ষতিগ্রস্ত মানে এই জমির মালিক হয়েছে।
ক্ষতিগ্রস্ত
আপাতত যেহেতু কাউকে সন্দেহ করাও যায় নাই বা হয়নি, বা এই জমির মালিকের সঙ্গে কখনো কারো রেশারেশিও ছিল না, আপাতত কাউকে সন্দেহমূলক করা হয় নাই।
জি।
তবে হয়তোবা যদি কখনো এই দুষ্কৃতি পাওয়া যায় তাহলে অবশ্যই এই জমির মালিক আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে।
জি। আইনি ব্যবস্থা গ্রহণ
আর আমি শুধু একটা কথাই বলি যে আসলে আমরা তো মানুষ, তা মানুষ হয়ে যখন আমরা মানুষের ক্ষতি করি বা মানুষের ফসলের ক্ষতি করি, এর থেকে মানে ন্যাক্কারজনক আসলে কোনো বিষয় হয় না।
মানুষ।
তা আমরা কতটা নিকৃষ্ট হলে এমন কাজ করি, এটা আসলে ভাবার মানে বলার ভাষার বাইরে, যে এটা গোটা বাংলাদেশে প্রচার হোক এবং যারা এমন দুশ্চরিত্রবান আছে তারা হয় নিজে সংশোধন হয়ে যাক।